বাবা, কি খাবে তোমরা এখন? মাছ দিয়ে ভাত খাবে? হ্যাঁ, তাহলে কি খাবে? ভুনা খিচুড়ি? হ্যাঁ আব্বু, ঠিক আছে। এই যে তোমার আম্মু খাইয়ে দিবে। এই যে মাছ, আর এগুলো কি? আর ওরা হচ্ছে ডাউলের বড়া খেতে খুব পছন্দ করে, এর জন্য মাছ আর ডাউলের বড়া। হ্যাঁ আব্বু, ইয়ামি। বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো, খেতে হবে।
বিসমিল্লাহ। আল্লাহ, কেন?
মাইর দেবো কিন্তু। দুই ভাই একসাথে যুক্তি করছে, খাবে না। দুই ভাই একটা কথা শিখছে, খাবে না।
এই যে মাছ রেজওয়ান,
মাইর দেবো কিন্তু। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, এই যে বিসমিল্লাহ বলো। হ্যাঁ, এই যে রেজন গুড কাকা আর আদিয়ান পচা বাবু। কার্টুন দেখো আর খাও। হ্যাঁ ঠিক আছে।
রেজওয়ান বাবা,
এই যে আবার আবার ওই যে টাকা, টাকা, ওই যে টাকা।
বাবা না, শুধু মাছ,
না না না, ওই বাবুকে দাও, বাবুকে। কাকা বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
খালি মাছ, খালি মাছ।
মাছ বলে খাবে না। এই যে শিখছে, এটা রেজন ভাইয়ের কাছ থেকে শিখছে খাবার।
রেজওয়ান বলো বিসমিল্লাহ, বাবা বলো বিসমিল্লাহ,
আবার খাও, আবার খাও বাবা। ইয়ামি খাবার আমাদের। হ্যাঁ, আজকে কি আমাদের ইয়ামি খাবার।
বলো বিসমিল্লাহ।
হ্যাঁ বিসমিল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ, আদিয়ান রেজনের ফেভারিট খাবার হচ্ছে ভুনা খিচুড়ি আর মাছ। হ্যাঁ, আর সাথে কি আব্বু? ডাউলের বড়া, খুব মজা। হ্যাঁ ইয়ামি। এই যে দেখো আমাদের খাবার। আর লেবু, শশা খাবে না তোমরা? গরমের মধ্যে শশা খেতে হবে আব্বু। খেয়েছে ওরা একটু আগে, অনেকক্ষণ অনেকগুলা শশা খেয়েছে।
ইফতারের সময়।
হ্যাঁ, ইফতারের সময় খেয়েছে। আব্বু খাও তাড়াতাড়ি, আমি করে খাও। আদিয়ানকে দাও একটু, আদিয়ানের মুখে দাও। আদিয়ান বাবা একটু বলে না। এই যে গুড বয়, বিসমিল্লাহির রহমানির রহিম। রে, এই যে এটা দুই দুইটা গুড বয়। হ্যাঁ।